মহালয়ার দিন সন্ধ্যাবেলা আমরা হঠাৎ করেই ঠিক করি যে কল্যাণী আইটিআই ঠাকুর দেখতে যাব। আর ঠিক করার পরেই আমরা রেডি হইনি, মানে আমরা 7টা নাগাদ ঠিক করি আর 7:30টার মধ্যে আমরা বেরিয়ে পড়ি। আমি আমার ছেলেকেও নিয়ে গেছিলাম। আমাদের বাড়ি যেহেতু পালপাড়াতে, সেখান থেকে কল্যাণী 2-3টে স্টেশন, আর আমরা যেহেতু স্কুটিতে গেছিলাম আমাদের প্রায় 45 মিনিট মতো সময় লেগেছিল। 45 মিনিট পর আমরা কল্যাণীতে চলে আসি। আর এখানে দেখতেই পাচ্ছ, এসে দেখি রেলগেট পড়েছে, তার জন্য এখানে দাঁড়িয়েছিলাম। আর রেলগেট উঠলেই আমরা 5 মিনিটের মধ্যে পৌঁছে যাই কল্যাণী আইটিআইয়ের সামনে। আর এখানে দেখতেই পাচ্ছ দাদাভাই আমাদেরকে নামিয়ে দিয়েছে, নামিয়ে ও গেছে স্কুটিটা পার্কিং করাতে। আর আমরা কিন্তু একদম আইটিআইয়ের সামনেই দাঁড়ানো ছিলাম। আর সত্যি বলতে কিন্তু কালকে সেরকম খুব একটা ভিড় ছিল না, মানে আইটিআই এত ফাঁকায় ফাঁকায় ঠাকুর দেখার কথা আমরা কোনো সময় কল্পনাতেও ভাবি না। তারপরে দাদাভাই গাড়ি পার্কিং করে চলে আসে আর আমরাও চলে যাই প্যান্ডেলে ঢোকার জন্য। আর আমাদের সাথে কিন্তু আরও দুটো দাদা গেছিলো, মানে ওরা আলাদা বাইকে গেছিলো আর আমি দাদাভাই পুচকু একটা স্কুটিতে গেছিলাম।
আরে ভাই, আজকে এমনি খালি, এত ভিড় নেই, রিল্যাক্স।
ভিড় রয়েছে তো, আবার প্যান্ডেল বন্ধ হয়ে যাবে 10 মিনিট পর।
কেন?
প্যান্ডেল বন্ধ তো, কালকে বন্ধ থাকবে, পরশু দিন বন্ধ।
খুলবে কবে আবার?
খুলবে 4 তারিখে বিকালে, নাহলে 5 তারিখে।
এটা চলবো। দেখো মা, কি সুন্দর সুন্দর সব তো ঝিনুক টিনুক দিয়ে করা, সব ঝিনুকের।
চলে যাচ্ছি, বেরিয়ে
এগিয়ে এগিয়ে যেতে হবে, দাঁড়ালে হবে না, এগিয়ে যান, এগিয়ে যান, এগিয়ে যান, এগিয়ে এগিয়ে। ছবি তুলেছিস ঠাকুরটা?
এই নে, এই নাও।
ঠাকুর দেখে বেরিয়ে সবাই মিলে ফটো তুলে নিয়ে চলে গেলাম ফুচকা খেতে। আর এখানে কিন্তু 10 টাকায় 5টা করে ফুচকা দিচ্ছিল, আর ফুচকাটা খেতে কিন্তু সত্যি খুব টেস্টি ছিল। ফুচকা খেয়ে নিয়ে আমরা স্কুটি নিয়ে বাড়ির দিকে রওনা দিলাম। আর আমরা বাড়ি পৌঁছেছিলাম প্রায় 10টা 10 নাগাদ। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে বলো, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা এখন অবধি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও।